আপিল বিভাগের রায়ের একটা কমা, দাড়ি, কমা, সেমিকলন বদলানোর ক্ষমতা আমাদের নাই। তারা যেভাবে দিয়েছেন আমরা সেইভাবেই এটা প্রতিপালন করেছি। চারটা ক্যাটেগরি করে দিয়েছে পরিষ্কারভাবে, এর বাইরে সরকার যেতে পারবে না, কারণ এটা আপিল বিভাগের রায় এবং এর বাইরে যাওয়ার আমাদের কোনো অভিপ্রায়ও নাই। এইটা শুধু quota বিরোধী আন্দোলনকারীদের quota সংস্কারের আন্দোলনে ছিল না, বিএনপি, জামাত, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের এই আন্দোলনে সংযুক্ত হয়ে দেশ নষ্ট করার চেষ্টা করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে সরকার দেখভাল করবে। quota সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ, সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে, তা কিন্তু প্রতিপালন করেছি আমরা। এই একটা কথা ছিল যে আগের যে সহিংসতা হয়েছে তার জন্য একটা বিচার বিভাগীয় তদন্তর কথা, সেখানে আমরা বিচার বিভাগীয় তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছি, তিনি কাজ করা শুরু করেছেন। আমি আপনাদেরকে বলেছি যে সরকার সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায় প্রতিপালন করেছে। আপিল বিভাগের রায়ের একটা কমা, দাড়ি, কমা, সেমিকলন বদলানোর ক্ষমতা আমাদের নাই। যেহেতু সেটা নাই, তারা যেভাবে দিয়েছেন আমরা সেইভাবেই এটা প্রতিপালন করেছি। চারটা ক্যাটেগরি করে দিয়েছে পরিষ্কারভাবে, এর বাইরে সরকার যেতে পারবে না, কারণ এটা আপিল বিভাগের রায় এবং এর বাইরে যাওয়ার আমাদের কোনো অভিপ্রায়ও নাই। এই যে সহিংসতা হয়েছে, এতে সাধারণ ছাত্রছাত্রী যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে সরকার দেখভাল করবে। আরেকটা কথা ওনার, সেটা হচ্ছে মামলা ব্যাপারে ওনাদের বক্তব্য আছে। আমি এইটা বলতে পারি যে, এবং আপনাদের মাধ্যমে I am trying to reach out to them, সেটা হচ্ছে যে মামলার তথ্যাদি যদি ওনারা আমাদেরকে দেন, সাধারণ ছাত্রছাত্রী যারা এই এই quota quota বিরোধী আন্দোলন করছিলেন তাদের ব্যাপারে তাদের ব্যাপারে যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলি আমরা অবশ্যই দেখব। আর আরেকটা শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা এবং সকল ছাত্রছাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার পরিবেশ সরকার তৈরি করবে। যেই সব আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যে ছাত্রছাত্রীরা quota বিরোধী আন্দোলন করছিল সংস্কার চেয়ে, আমরা সংস্কার করেছি, এখন তাদেরও একটা কর্তব্য আছে যেটা জন জনগণ মনে করে তাদের করা উচিত, সেটা হচ্ছে তাদের এখন স্ব স্ব জায়গায় ফিরে গিয়ে পড়াশোনা শুরু করা উচিত। এটাই আমার তাদের কাছে আহ্বান। এইটা শুধু quota বিরোধী আন্দোলনকারীদের quota সংস্কারের আন্দোলনে ছিল না, এটা জঙ্গিরা এবং কারা বিএনপি, জামাত, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের, তারা জঙ্গি হয়ে এই ইয়ে কি বলে এই আন্দোলনে সংযুক্ত হয়ে দেশ নষ্ট করার চেষ্টা করছে। আমরা অবশ্যই ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্য ধরার কারণও আছে। ধৈর্য ধরার কারণ হচ্ছে তারা কোমলমতি শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করছিল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.